তাহলে কি বললো প্রথমে? হও ধর্মেতে ধীর, আগে ধর্মকে ধরো, তারপরে কর্মেতে ধীর, তারপরে তুমি বীরের মতো কর্তব্য করো, তাহলে তোমার সঙ্গে ভগবান থাকবে। বাবা, অনেকেই তো আমরা ধর্ম মানি না, তাই না বাবা? হ্যাঁ, অনেকেই তো ধর্ম মানি না, আমরাই সব। না গো বাবা না, সংস্কারপূর্ণ যদি না হয় তাহলে তার জীবনটাই বৃথা। আমরা সনাতন হয়ে জন্মগ্রহণ করে যদি ভগবানকে না মানি, আমাদের জীবনের তো অস্তিত্ব থাকলো না, তাই না? তাহলে এখানে কি বলছে? ধর্ম। আগে জানতে হবে ধর্ম কি, তাই না বাবা? ধর্ম কি গো? যমরাজ বলছে কোথায়? ভাগবতে 6 স্কন্ধে 3 অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলছে ধর্ম কি? ধর্মান্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে ভগবানের তৈরি করা কিছু বিধি। আমার রামকৃষ্ণ পরমহংসদেব বলছে ধর্ম এমন একটা জিনিস, ধর্মের সাহায্যে কি করা যায়? আমাদের প্রত্যেকের যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য স্থাপন করা যায়। কি? ঈশ্বর লাভ। বিবেকানন্দ বলছেন এই ধর্ম সেটাই যেটা মানব জন্মের আধ্যাত্মিকতার চেতনার বিকাশ ঘটানোকেই বলছে ধর্ম। আর আমার মহাপ্রভু বলছে সনাতন গোস্বামীকে, উনি যখন জিজ্ঞাসা করলেন, সনাতন গোস্বামী যখন জিজ্ঞাসা করলেন, প্রভু গো ধর্ম কি? সে কি সনাতন? ধর্ম কি জানো? ধর্ম হচ্ছে জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবা,
বৈষ্ণব সেবা,
ইহাই ধর্ম হয় শোন সনাতন।
শোন সনাতন।
জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহাই ধর্ম হয় শোনো সনাতন। আগে জীবের দয়া করো। কি বোঝাতে চাইলেন? এই জীবকে, সমস্ত জীবকে দয়া করো। শুধু এটাই নয় গো মা, আর কি বললেন জানেন? এই যে আমাদের জীব জিহ্বা 3.5 ইঞ্চি, একে দয়া করো। কারণ একে যদি দয়া করো তাহলে তোমার নামে রুচি আসবে। কার নাম? আমার ভগবান কৃষ্ণের নাম। কৃষ্ণের নাম যদি তোমার দয়া করে তোমার এই জিহ্বাতে আসে, তাহলেই তোমার ধর্ম করা হয়ে যাবে। আর আমার ভগবান কৃষ্ণ ধর্ম সম্বন্ধে কি বললেন? অর্জুনকে শেখালেন ধর্ম সম্বন্ধে। অর্জুন, ধর্ম কি জানো? ধর্ম হচ্ছে ধর্ম ধরো মোরে, আমাকে আশ্রয় করো। যখন উনি গান্ডীব ফেলে দিলেন, যুদ্ধ করবে না কেন? তার বিপরীতে কারা আছে গো? তার আত্মীয় পরিজন, তার নিকট আত্মীয়, তার দাদু, তার জ্যাঠতো খুড়তুতো ভাই, আত্মীয় পরিজন সকলে আছে, তাদেরকে কি করে আমি হত্যা করব? না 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 সখা না, এই যুদ্ধ আমি করতে পারবো না, এই যুদ্ধ আমার পক্ষে সম্ভব নয়। অর্জুন, আমার উপরে তোমার ভরসা নাই? ধর্ম কি বলে জানো? এই কর্তব্যকে বোঝাতে গিয়ে গীতা রচনা হয়ে গেল, 700 শ্লোক হয়ে গেল। তাকে তার ধর্মকে বোঝাতে কি? ধর্মই কর্ম, তাই নয়? ধর্মই কর্ম কি? স্বধর্ম বিচার আবেক্ষণাবিতম বিকমহর্ষ ধর্মাত্ যুদ্ধাহি অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্ম, তোমার নিজের ধর্ম পালন করো, কারণ তুমি যে ক্ষত্রিয়, তোমার ধর্মকে পালন করতে হলে কি করতে হবে? তোমাকে যুদ্ধ করতে হবে, কারণ অধর্মকে তোমাকে বিনাশ করতে হবে, তবেই তো ক্ষত্রিয়, না হলে তোমার ঘরতর অমঙ্গল হবে। তাহলে তুমি আমার উপরে ভরসা করো, আমাকে ধরো, আর তোমাকে ধর্ম করতে হবে না। এটাই ধর্ম। ধর্ম কি? নিজের কর্তব্য পরায়ণ করা, সৎকর্ম করা, এটাই ধর্ম। কে বললেন? আমার বীর সিংহের সিংহ শিষ্য সিংহী কি বললেন? আমাদেরকে বোঝালেন, ওরে তোরা কর কর করো। আমরা কোনোদিন জানতে চেয়েছি মাস্টারমশাইয়ের কাছ থেকে, মাস্টারমশাই এই কর কর লিখলেন কেন?
তারপরেই লিখছে খল খল। কেন এই খল খল লিখলেন? তারপরে আর কি কোনো অক্ষর ছিল না? আর কোনো অক্ষর দিয়ে কি কোনো শব্দ হতো না? বাবা, এই জন্য যে ওদের মহাপুরুষ বলে, আর আমরা তার অর্থ বুঝি না, সমালোচনা করি, সেই জন্যই আমরা কাপুরুষ। বললেন করো করো, প্রথমেই বললেন কেন? ওরে জীব, আগে সৎ কর্ম করো, না হলে কি হবে? না হলে খল খল হবে, তুমি হিংসুটে হবে সৎকর্ম না করলে। আর সৎকর্ম করলে কি হবে? তারপরেই লিখছে দেখুন, ঘট ঘট। ঘট মানে কি গো মা? ঘট মানে পবিত্র বা সুন্দর, তাই নয়? ঘটের ব্যাখ্যা এটাই তো হয়, পবিত্র। পবিত্র হিসাবে আমরা কি করি? তাকে আমরা পূজা করি, আর দেখতে সুন্দর হয় তার জন্য আমরা শ্রদ্ধা করি। তাই তুমি যদি করো করো, তোমার হৃদয় মন্দির ঘটের মতো সুন্দর হবে। আর ঘটের মতো যদি তোমার হৃদয় মন্দির সুন্দর হয়, তারপরেই লিখছে বর্গের জল জল কি হবে? বলে ভক্তির জলে সঞ্চার হবে,
ভক্তির জলে সঞ্চার হবে,
ভক্তির জলে। এটা কি হয়েছে? ঘ হয়ে গেল। যা হচ্ছে হোক না, রিয়াকশন যা হচ্ছে হোক না।
জিনিসটাকে সেটিং এ আসতে সঞ্চয় হবে,
ভক্তির জলে সঞ্চার হবে,
ভক্তির জলে সঞ্চয় হবে,
হৃদয়ের মন্দির সুন্দর হলে,
ভক্তির জলে সঞ্চয় হবে,
হৃদয়ের মন্দির সুন্দর হলে,
ভক্তির জলে সঞ্চয় হবে।
এটাই ধর্ম।